ধারণ ক্ষমতা থেকে বেশি, এটা আসলে আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখেন?
আসলে উম, বরগুনা আপনারা জানেন যে হটস্পট এরিয়া এখন বর্তমানে, কিন্তু এই হটস্পট এরিয়াটা হয়েছে ডেঙ্গুর কারণে। ডেঙ্গু এত পরিমাণে রোগী হসপিটালে বাড়তেছে এবং আহ, ধারণ ক্ষমতার থেকে বেশি হচ্ছে। দেখা যায় যে যে এখানে আড়াইশো শয্যা বে- মানে আহ, ধারণ ক্ষমতা আছে, কিন্তু সেখানে দেখা গেছে যে তিন গুণ হয়ে গেছে। তো এর পাশাপাশি আবার কিন্তু ভিজিটররাও কিন্তু আসতেছে। তো এক কথায় যে মানে সুস্থ থেকে অসুস্থ হওয়ার বেশি আহ, প্রবণতা বেশি দেখা যাচ্ছে। আবার আর একটা বিষয় বলতেছি যে আমরা জানি যে চলমান প্রক্রিয়া কিন্তু ডেঙ্গু রয়েছে, তার পাশাপাশি রয়েছে করোনা। এই করোনাও কিন্তু আসলে আমাদের জন্য, দক্ষিণ অঞ্চলের জন্য খুব ভয়াবহ অবস্থা হবে, কারণ আ, আমরা কিন্তু সেই আগের মতো কিন্তু নেই যে আহ, সেই আহ, নিয়ম শৃঙ্খলা দিয়ে মাস্ক পরা বা আপনার আহ, দেখা গেছে যে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, যে সচেতন হওয়া, সেটা কিন্তু আসলে নেই। একে তো হলো ডেঙ্গু, একে তো হলো করোনা বাড়তেছে, দুইটা মিলিয়ে আসলে হসপিটালে একটা খারাপ অবস্থান হচ্ছে।